চাঁপাইনবাবগঞ্জে মনোনয়ন পাওয়াকে কেন্দ্র করে বিএনপি দু গ্রুপের সংঘর্ষের ঘটনায় আহত একজন। বিস্তারিত থাকছে শাহারিয়া শাহাদাতের প্রতিবেদনে। চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের মনোনয়ন পাওয়াকে কেন্দ্র করে বিএনপি দুই গ্রুপের সংঘর্ষের অভিযোগ পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সন্ধ্যায় গোমস্তাপুর উপজেলার পার্বতীপুর ইউনিয়নের টিকরামপুর গ্রামে। স্থানীয়রা জানান, মনিরুল ইসলাম শৌখিন নামে এক চায়ের দোকানদার চা বিক্রি করতেছে। হঠাৎ করে রাজনীতির কথা উঠলে বিএনপির মনোনয়ন বিতরণ হয়েছে এবং তার মধ্যে কয়েকটি স্থগিত করা হয়েছে বলে টিভিতে প্রচার করা হয়েছে। এই কথাকে কেন্দ্র করে রাস্তার ওপার থেকে চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের মনোনয়ন পাওয়া আমিনুল ইসলামের সমর্থক আবুল কাশেমের ছেলে আব্বাস আলী ও নাজমুল ইসলাম এসে চায়ের দোকানদার মনিরুল ইসলামকে বিভিন্ন গালাগালি করেন। এক পর্যায়ে মনিরুল ইসলামের ছেলে শাকিল আলী নিষেধ করলে তাকে মারধর শুরু করেন। চায়ের দোকানদার মনিরুল ইসলাম ধরতে গেলে তাকেও এলোপাতাড়ি মারধরের শিকার হন। মনিরুল ইসলাম গুরুতর আহত হওয়ার কারণে তাকে গোমস্তাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক জানান, বর্তমানে মনিরুল মেডিকেলে ভর্তি আছেন, শারীরিক অসুবিধা হয়েছে, তার চিকিৎসা চলমান।
বসলো আর কি। বসে এই রাজনীতি সম্বন্ধে কথা বললো, মানে নানান দোকানে তো নানান একটা কথা হয়। শুনছেন ফের আবার খবর টিভির খবর হয়েছে। আমি কিন্তু মূর্খ মানুষ, ওখানে কিছু জানি না। কথা কালকে ফের ওই কাঠ বিতরণ হয়ে যেটা হয়েছিল ওটা ফের স্থগিত হয়েছে তিন চারটা নাকি কোথায় কোথায় ওটা আমি জানি না। বাস আব্বাস নামে যে ছেলেটা ছিল ওই কিন্তু রাস্তার ওই পারে ছিল আর কি, রাস্তার ওই পারে ছিল আর এপারে দোকান, ওটা একটা ধাওট আছে আর কি, ওখানে বসেছিল। যখন এই কথাটা বলে যে স্থগি কয়েকটা স্থগি হয়ে গেছে, তখন চট করে আব্বাস কয়ে বসলো যে কি তাহলে আমাদের আমিনুল হাজির কি কাজ স্থগি হয়ে গেছে, এই তুই কত বড় ইয়া হয়ে গেছে, তুই কথা কথা ধরে লিছিস, এই অবস্থা কথা ধরে লিছিস মানে। তখন ওই কথা কই তোর আমিনুল হাজির কথা কি আমি বলেছি না, ওটা তো বলিনি, ওই তো কাঠ পায়ে লিছে, ওটা তো বলিনি, কিন্তু স্থগি কয়েকটা হয়েছে, এটা আমরাও টিভি চালাই, আমরাও দেখলাম, এটুকুই। কথা না তুই খুব বাড়িয়ে গেছিস, তুই খুব বাড়িয়ে গেছিস, তোকে কয়েকদিনের ভিতরেই তোকে পালিশ করে দেবো একবার। মানে তো আসলো একটা চলা আর কি, যে ওই যেটা ব্যবসা করতো জাল দিত আর কি, ওটা চলা তানি তানি খড়ি আর কি, ওই তখন হাতে তুলে এলো। তখন আরেকজন ছিল আপনাদের ভাই নাজিমুল, এই একটু দূরে ছিল, কোথায় ছিল ওই দৌড়ে চলে এলো, এসে কি কি হলো, বলছে এরকম এরকম ব্যাপার, এই শালা খুব বাড়ে গেছে। নাজিমুল এসে মায়ের সকিনের বেটাক, সকিনের বেটাক যখন নাজিমুল মারতে লাগলো তখন ওর বাপ দোকান থেকে বাইরে গেল, আমরা দোকানের ভিতরেই থাকি, ওই বাইরে গেল, যখন বাইরে যাই তখন মারপিট শুরু হয়ে গেল।